কাজ মনে হয় তুই ভালো করে গুড়া করস নাই, কাজ কি নিয়ে বাজে? হ্যাঁ আউল।
আরে তাড়াতাড়ি গুলা, এই দেখ, এই যে এই যে হইছে।
দিহানের গুড্ডি উঠতাছে।
আরে ও বাজাইতেছে দেখতেছিস না?
দিয়া মারছে দে পানি মন মুখ।
বাজাইছিলাম রে। দেখিস
হ্যাঁ পারবি না, যতই যাই করস না কে জীবনে পারবি না। মাছ লাগিয়ে নিয়েছি বুঝছ নাই?
হ্যাঁ
দেখ।
কারে নিয়ে এই যে
ইয়ে
ওড় আমার ঘুড়ি উড়, আমার খুব ভালো লাগতেছে। আজকে কি সুন্দর করে গুড্ডি উড়াই আমি।
হ্যাঁ আমি উড়ামু।
Sneha কই যাইতেছিস মা?
আরে বাবা আমি তো গুড্ডি উড়াইতে যাইতেছি।
হ্যাঁ কিন্তু এ কি দেখ মা, গুড্ডু যাইতেছিস ভালো কথা, কিন্তু সুতায় তো মান্দা দেশ নাই।
হুম কেন বাবা দিছি তো, বুঝতেছো না তুমি? দেখো দেখো দিছি, কর কর মাছ দিছি।
আচ্ছা অতটা ভালো হয় নাই, আমরা ছোট থাকতে কত সুন্দর করে গুড্ডু উড়াইছি আর কত কিছু দিয়ে মাঞ্জা দিছি, আর আজকে হলো শুক্রবার, স্কুলও নাই। আচ্ছা ঠিক আছে ধর্মা সুন্দর,
বাবা তুমি কই যাও?
আমি একটু কাজে যাইতেছি।
বাবা কাজ শেষ হইলে আমগুলো নাই, আমরা একসাথে ঘুরে উড়ামু। দেখমু
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
তুমি কেমনে ঘুরে উড়াও।
আচ্ছা ঠিক আছে তোরা যা, কিন্তু কারোর সাথে যেন ঝগড়া বাজাস না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আরে গিট্টু।
আচ্ছা জামা
হ্যাঁ
পাগলি ভাইয়া আমার।
আজকে কিন্তু সেরকম ভাবে ঘুরে উড়াবো।
ওই খানা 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 চুপ।
কি?
ও দেখ ওটা কার গুড্ডি উঠতাছে।
আরে বুঝলি না, পরি ঘুড়ি উড়াইতেছে পরি। আসলে ফাঁকা মাঠ পাইছি তো এর লিগাই উড়াইতে পারতেছে।
হ্যাঁ
সমস্যা নাই, আমরা এসে পড়ছি। আমার সুতা, আমার ধারালো সুতা দিয়া ওর গুড্ডি আমি কাট কইরা দিমু।
হ্যাঁ চল যাই, ওর গুড্ডিটা কাইটে দে।
চল। কি রে পরি, ঘুড়ি উড়াইতেছিস তো দেখা যায় মনের সুখে।
হ্যাঁ
সমস্যা নাই, আমরাও আয়া পড়ছি, আমরা উড়ামু।
হ্যাঁ
উড়া উড়া তোরা উড়া, দেখি কেমন উড়াইতে পারস। দিলাম। আরে কাট কাট কাট। এটা আরে কাট। এই ডিল দে, ডিল দে, ডিল দে। আমার ঘরে তোরা কাইটা দিলি না। দাঁড়া, আমি এখন কারে নিয়ে আইমু জানাস?
ঘুড়ির চ্যাম্পিয়ন হনি আমু।
আলগা যা যা।
আনগা যার মুজে হের আনগা, আমরাই তোর গুড্ডি কাইড়া দিমু। দিহান রে নিয়ে আইতেছি। হুম, হ্যাঁ আনোগা। দিহান রে আনলে মনে আমি ডরে যামগা।
হ্যাঁ,
দিহান আর আমি একসাথে প্রতিযোগিতা দিছি।
আমরা হলাম গুড্ডি চ্যাম্পিয়ন, কোন তো দিয়ে হ্যান্ডেল আইব।
হুম।
আচ্ছা দিহান, আমি একটা জিনিস বুঝি না, তুই পঙ্খিরাজ গুড্ডি বানাস কিবা ঘুরে?
হুম। আরে বেড়া, এই ছোটবেলা থেকে মনে করছো বানাইতে বানাইতে অভ্যাস হয়েছে।
কিবা করে চোখ দিয়ে আসে আবার মুখ দিয়ে কিবা ঘুরে?
হ্যাঁ, ঘুড়ির প্রতি আমার আলাদা একটা ভালোবাসা আছে, কিন্তু ঘুড়ি কিন্তু সব দিনই থাকে না রে, এই জন্য রাগ।
কে আমি আর ভ্যানটা বাতাস লাগিয়ে দিম, এসব ঘুরে গায়ে করি আন্দাজ কে?
পারবা কিরে বারে কান্দস কে?
আরে কান মুনা কি করমু, ওই Sneha আর গিট্টু মিলা আমার ঘুরে গাইডা দিছে। আরে হাসতেছিস কেন? এই দেখ আমার দুটো সুতা।
ও তোর সুতাতে মাছ নাই তাই না?
না, আমার সুতাতে মাছ নাই, ওদের সুতাতে মাছ আছে, এর লাগি কাটতে পারছে।
শোন, বুঝতে পারছি, ভাবছিলাম এবার সুতার মধ্যে কোনো মাছ টাছ দিব না, কিন্তু তোর কথা শুই না মাছ দেওয়াই লাগতেছে, কারণ Sneha আর গিট্টুর একটা শিক্ষা দিতে হইব। সোহাগ একটা কাম কর, যা আমাকে বাড়ির খাটের নিচ থেকে যাইয়া একটা পাতিল আছে, মানে একটা বাল্ব আছে, সুতা আছে আর কিছু আড়া আছে, যা আর কোন সালমাল লাগে সব আমি দেখতেছি, যা
আচ্ছা দিহান, সাবু দিবি না সাবু?
সবই দিমু, তুই যা আগে নিয়ে আয় ওটি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পরি, তুই ক ওর কেমনে শিক্ষা দিলে তুই খুশি হবি?
ওগো ঘুড়িটা কাইটা দিলে আমি খুব খুশি হমু।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি দুইটা ঘুড়ি বানায় রাখছি।
ও ভালো। দিহান শোন, মান সম্মানের কথা তুই একটু ভাবিস না কিন্তু।
হুম, আরে কিছু হবে না, বয় সোহাগ আনুক তারপরে দেখতাছি। সুতা দে।
চাচি, এ চাচি, দিহান তো কইলো যে খালের দলে যাই আমি নিয়ে যাই। এরা মশা করছে।
তুই এখানে কে? হ্যাঁ দিহান কো? ও বুঝতে পারছি, দিহান তারে পাঠাইছে না। কি করতেছিস? হ্যাঁ দেখছো?
বাবা ওরে রে উ
হ্যাঁ আল্লাহ, এই বাল, এই আটা, বুঝছি তুই কি করবি এগুলা দিয়া? হ্যাঁ সবটি মিলা আবার কি করবি? হ্যাঁ মাঞ্জা দিবি না?
আ
হারামজাদারা কি শুরু করছস? হ্যাঁ আবার একটা বিপদ ঘটাবি কয়ে দিলাম। হ্যাঁ দিহান কো, দিহান কো, কবি না তুই?
কম না না।
কি করবো আমি কি দিয়ে মারবো? হ্যাঁ দেখছো? হ্যাঁ গেল গা। এই পোলাটারে নিয়ে আমি আর পারি না, একটা কথা শোনে না। ও তো আইলো না, জানে যে আসলে গেলে মার খাইবো, পাঠাইছর বন্ধুরে না আজকে হোক বাচ্চা বাদ দেবো না। হ্যাঁ
আই জাল দে, জাল দে,
কিভাবে রাগুন হেরে আবার বগলে।
আই সোহাগ জাল দে।
আর ভালো করে মার দে।
হইতাছে তো দিতাছি।
কাজ মনে হয় তুই ভালো করে গুড়া করস নাই, কাজ কিনে নিয়ে বাজে। হ্যাঁ ফাউল
আরে তাড়াতাড়ি গুলা এই দেখে যে যে হইছে
হইছে।
আর একটু
দিহান এই খরচি দেখিস না এগুলো আছে, আমি আধে গুলে দেই।
এই গরম মরবি না।
হুর গরম লাগবে উদাই।
হুম গরম লাগবো।
দেখছস মাছের কালারটা দেখছস? এই মাছ দেওয়ার পরে বুঝবো ঠেলা কারে কয়।
দিহান করুতা কাটা যায় না দিয়া।
ধরবি না বেশি কথা কাটা যাবো নাকি নাকি কড়ুদা লাগবো।
ডোরে সাথে বড়টা কাটবো।
হুম
ওই দিহান
তাড়াতাড়ি কর, আমার যে তোর সইতাছে না।
আরে হ বেশিক্ষণ হয়ে গেলে গা আবার ওরা যাবো গা।
লাগবে।
হ্যাঁ
ওই দিহান হইছে,
আরে বেটা ওই হ্যাঁ হ আজকে করে একবার শেষ করে দিব। ঘুড়ি নিয়ে আইছে না, ওই ঘুড়ির বারোটা বাজাবো।
ওই দিহান হইছে।
হ্যাঁ হ্যাঁ খারাপ হয়ে গেছে গা, খারাপ। এখন এটি শুকা দিব, শুকা দেওয়ার পরে তাড়াতাড়ি চলে যাবো, বুঝছিস কি? চল
চল
আয় আমার
দাঁড়া দিহান। ও বাপ পারবি তো? না পারলে তো আমার মান সম্মানের ব্যাপার, বুঝছস না তুই?
ধর তোর মান সম্মান। শোন, এই সুতার মধ্যে মাছ দিয়া নিয়ে আইছি, মাছ বুঝছ নাই?
এ
অগর গুড্ডি মনে কর যে সুতার মধ্যে লাগানোর সাথে সাথেই ফিউজ, উইরা কোন দেশে যাবো জানবি না।
হ্যাঁ
হ্যাঁ
বুঝতে হবে রড বল।
হ্যাঁ
যদি না পারো তাহলে তোর সাথে আমি কথাই কমু না।
তুই খালি চল, যাওয়ার পরে দেখ কিবা করে কাটে দে। এই চল
হ্যাঁ চল।
আচ্ছা চল।
আয়।
এই যে দেখ দেখ কি সুন্দর করে উড়াইতেছি, দেখ।
আয় আয় টুপুর উড়াও।
ওই দেখ ওই যারা।
হুম দেখছি গুড্ডি উড়াই যাচ্ছে তাই না? আহ আকাশে তো আর কোনো গুড়ি নাই, অগরটাই আছে, অগরটা কাইটা দিমু, থাকবো আমার ডার সোয়াগরটা। চল
হ্যাঁ চল।
হ্যাঁ
উড়া ভালো করে, খালি খাই খালি বারবার।
ঘুরি উড়াই।
আরে দেখ কি সুন্দর উড়াইতেছি।
আই বরি নিয়ে যা,
হ্যাঁ
ও বাবা, ওরা বাইসে দেয়া যায়।
ধর এটাও নিয়ে যা, নিয়ে যা।
পারবি না পারবি না।
পারবো না কে কার ঘুরি কাটে দেখ কে এখনই। হ্যাঁ এই তাড়াতাড়ি নিয়ে যা।
দি দি
হ্যাঁ হ্যাঁ এই এই সারেন দিকে, এই যে আমার সীমানা স্যার, এই যে আমার সীমানা
দি দি
এখন যদি তখন লেগে গুড্ডিটা ছিড়তো না আমার যাইতাম।
যা। এ আই কি করতি মিয়া মানুষ, ইয়া বলা মানুষ নাল কথা কর, এটা দিমু করে হাস।
দিবি দিবি।
এ বুড়ি এ বেশি কথা কস না, যা যা যা।
একখান দিতে নাই।
আজকে দেখা যাবো। হুম ঘুরি উড়াও না, তোমার গরু রাইতাছি, যাস না কে?
একটু
ইস, আবার
দিহান তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট, কাট কাট কাট।
লাগতেছে ভাই।
হ্যাঁ, ওই দেখ দিহানের গুড্ডি উঠতাছে।
ইস রে, আরে ও বাজাইতেছে দেখতেছিস না?
দিয়া মাখছি দে পানি মান মুখালি।
বাজাইছিলাম রে। ইস,
হ্যাঁ পারবি না, যতই যাই করস না কে জীবনে পারবি না। মাছ লাগিয়ে নিয়েছি বুঝছ নাই?
হ্যাঁ দেখ
কারে নিয়ে এই যে হেরাও দেখতে হইব। দিহান রে, দিহান রে,
আরে বাতা হাতাছি না, তোরা সিটিং করতাছিস কিন্তু।
এই যে বাজাইছি বাজাইছি।
হ্যাঁ
ইস ইস,
মনে করছি কি মাছ খালি ওই একলাই দিয়ে আইছে, আমগো সুতাই নাই।
হ্যাঁ তোরা যে কি দিছস, মাটি দিয়ে মাছ দিছস।
আরে আমার সাথে একটা আছে আর নিশানি
হ্যাঁ,
তো আগরটা একটু তো শেষ করে দেবো, খাল্লা চলে যাবো।
ইয়ার
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
এই কই হবো রড বাদ দিয়ে দিছি আমরা।
তোর তোর বাপ কাঁচের গুঁড়ো আছে না?
এই দেখ গিট্টু, তুই কিন্তু বেশি বুঝতাছ।
তুই বেশি বুঝতাছস তো।
ধীরে ধীরে ধীরে
আরে এই এই রে গেল রে গেল রে গেল। খারা তখনটা তো কাড়ো এমন নয়।
এক টাকা করে
দিহান
এই যে এই যে এই যে এই যে সিঁড়ি হয় না খেতে
মান সম্মানের ব্যাপার দিহান।
কি রে লাস্ট
আরে তখনটা কাটবো রে।
চুপ থাক চুপ থাক।
এই যে এই যে বাজাইছি বাজাইছি বাজাইছি। ই ই ইস রে, প্যাচটা ছুড়ে গেল।
দিয়ে দে দে।
হ্যাঁ এইবার দেখ আমরা বাঁচাম।
ইয়ে
কি মনে করছিস? আরে শুন, খেলার মধ্যে না হার জিত সবারই থাকে।
হ্যাঁ,
আজকে তোরা জিতছিস তাই কি হইছে, কালকে নয় আমরা জিতবো।
এ নয় নয় করবার নইছে ফোন, এত কথা কয়ে লাভ নাই, জিতছি তো আমরা। হ্যাঁ
হুম
টাইগার মাছ দিয়ে আইছে তো এই লিগে, কালকে আমরাও দিমুনি।
ওই সাইডে
হ্যাঁ।
যা, হারলে পরে অবাক করবো, যা পারে না তো কিছু না।
আই চল রে গিট্টু,
না শব্দ আছে না,
কিরে বড়ি কেমন লাগলো?
খুব ভালো লাগলো রে।
দেখতে পাবো না সব আমার কেরামতি, আমি মাছ দিছি না
হ্যাঁ বেটা স্যার, আমি মাই গুরু উড়াইলো কেনা একটা খাবার দিব।
আমি।
এই ই নামা নামা।
ধ্যান এক কাম কর, এ আকাশে গেলে আঙ্গ ঘুরি থাকবো বুঝছা।
হ্যাঁ আইতাম নামাই আলাই, এখন তো কাটাকাটি হয়ে গেছে, আকাশে কোনো ঘুরি দিয়ে না নামাই।
আচ্ছা আবার পরে আমুনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোরে গোসা।